আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র লেকচার প্রকাশনীর প্রশ্নটা নিয়ে আসলাম। এই প্রশ্নটা অনেকেই চেয়েছেন, তাই আপনাদের প্রশ্নটা দিয়ে দিলাম। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু আমরা প্রশ্নগুলো গুগল থেকে বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করি, সেহেতু প্রশ্নগুলো যেভাবে থাকে আমরা ওইভাবে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। কিছু কিছু প্রশ্ন খুবই ক্লিয়ার মোডে থাকে এবং কিছু কিছু প্রশ্ন খুবই ঝাপসা মোডে থাকে। এখন আমাদের করণীয় কিচ্ছু নেই, আমরা যতটুকু ক্লিয়ার করার দরকার ঠিক অতটুকুই করতে পারি, বাড়তি কোনো কিছু করা সম্ভব না। এই জন্য আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, কারণ প্রয়োজনটা হচ্ছে আপনাদের। আমরা যতটুকু পাচ্ছি অতটুকু দিচ্ছি, কিন্তু মিলানোর দরকার আপনাদের। আপনারা আপনাদের গাইড থেকে একটু দেখলেই বুঝতে পারেন যে আপনার গাইডে কোন প্রশ্নটা আসছে। এখানে যতটুকু এখানে আছে দেখেন, আপনি কষ্ট করে একটু গাইড থেকে মিলিয়ে নেবেন। এটা হচ্ছে লেকচার প্রকাশনীর প্রশ্ন। অবশ্যই লেকচার গাইডের মধ্যে আপনারা সব কিছু পাবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, কোনো কিছু অ্যান্সার না পান, তখন আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।